জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল philosophical Solution Center. আমি তোমাদের সঙ্গে রয়েছে বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমার জন্য নতুন আরেকটি ভিডিও, যে ভিডিওতে আজকে যে four semester sorry six semester যারা ফিলসফি অনার্সে রয়েছে তাদের জন্য ডিএসসি ফোর থেকে যে সাবজেক্টটা রয়েছে সেখানেও দুটি পেপার রয়েছে। একটা রয়েছে কন্টেম্পোরারি ইন্ডিয়ান ফিলসফি, আর একটি আরেকটি ওখানে অপশন রয়েছে, সেখানে হচ্ছে অ্যাস্থেটিক্স নামে একটা বিষয় রয়েছে। তো তোমাদের জন্য আজকে ভিডিও, তো যারা দেখছো তারা কমসে কম লাইক করে দিও একটা, আর শেয়ার করে দিও, বন্ধুদের কাছে ছড়িয়ে দিও, এবং যারা নতুন আছো চ্যানেলে তারা কমসে কম একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি পরবর্তী আরো ভিডিও দিতে মনে করো উদ্বুদ্ধ হতে পারি। কারণ তোমরা প্রচুর সাপোর্ট করেছো, তোমাদের সাপোর্টের কোনো কম নেই, কিন্তু যারা নতুন আছো তাদের কথা বলছি, তো আর বেশি নয়। তো চলো আমরা দেখি আজকে আমাদের কোশ্চেন আমরা কি রেখেছি বা কোশ্চেনগুলিকে কিভাবে দেখা যেতে পারে বা কোশ্চেন কি আসতে পারে। কন্টেম্পোরারি ইন্ডিয়ান ফিলসফি থেকে এক্সপ্লেন ভক্তি যোগা অর কর্মযোগা। যদি আসে ভক্তিযোগ তাহলে কর্মযোগ আসবে না, যদি কর্মযোগ আসে তাহলে ভক্তিযোগ আসবে না। ফলোয়িং স্বামীজি, অর্থাৎ স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের ভক্তিযোগ অথবা কর্মযোগ। তারপরে রয়েছে write a short note on infinite aspect of man. তাহলে ইনফাইনাইট আসপেক্ট অফ ম্যান সম্পর্কে একটা ছোট্ট আলোচনা করো। তারপর রয়েছে discuss Rabindranath Tagore concept of man's universe. সেই ম্যানস ইউনিভার্স বা যদি আসে সুপার সারপ্লাস অফ ম্যান, তাহলেও কিন্তু ঠিক আছে। ট্রু রিলিজিয়ান আসতে পারে এই পরবর্তী এগুলি বাদ দিয়ে, যে ট্রু রিলিজিয়ান বলতে কি বোঝো, তাহলে আর এন ট্যাগোরের কিন্তু প্রায় একই কোশ্চেন, তোমরা একটু একটু করে শুধু রিলেশনকে দেখে নিও, আর বাদ বাকি এক লিখলেই হয়ে যাচ্ছে। What are the three stages মানে history of evolutions of the creations of the universe, অর্থাৎ যে এই জগতের যে ইভলিউশন যে হচ্ছে সেখানে ক্রিয়েশন যে হচ্ছে সেই তিনটি স্টেজ কি। তারপর রয়েছে what is Swamiji sorry what is Swaraj, তাহলে মহাত্মা গান্ধীর স্বরাজ বলতে কি বোঝো। Whether according to Gandhiji we have achieved Swaraj till today in its true sense. তাহলে গান্ধীজির স্বরাজকে মনে করো পরীক্ষায় যদি স্বরাজ আসে কোথাও, তোমরা এটা দেখার দরকার নেই কি আছে কোশ্চেন, আর আমার মনে হয় স্বরাজ যদি লেখা থাকে গান্ধীজির থিওরি লিখে দিও, মোটামুটি স্বরাজকে শুধু লিখে দিও, সব যে কোনো গান্ধীজির স্বরাজ রিলেটেড যদি কোশ্চেন হয় দেখবে মিলে যাচ্ছে। এটা একটা মনে করো ট্রিক্স দিয়ে রাখলাম তোমাদের, মনে করো ফাঁকিবাজি ট্রিক্স দিয়ে দিলাম, ঠিক আছে, কোনো চাপ নিও না। তারপরে রেখেছি আমি what is সত্যাগ্রহ, সত্যাগ্রহ কি, গান্ধীজির সত্যাগ্রহ, তাহলে সেটাকে আলোচনা করো। খুবই সোজা বিষয়, সত্যের প্রতি যে আগ্রহ সেটাই তো সত্যাগ্রহ।
তারপর রয়েছে what is the basic principle of universal religion. Universal রিলিজিয়ানের যে প্রধান মানে প্রধান বা মৌলিক বৈশিষ্ট্যগুলি কি সেটা, how it can be applied in society, সেটা আমরা কিভাবে সমাজে অ্যাপ্লাই করতে পারি। Is universal religion possible at all, আসলেই কি ইউনিভার্সাল রিলিজিয়ান কি সম্ভব, আদৌ সম্ভব কি সেটা। তাহলে তোমরা স্বামীজির ওটা লিখে দিলে হবে, সে ইউনিভার্সাল রিলিজিয়ান এবং রবীন্দ্রনাথকে একসঙ্গে মডিফাই করে লিখে দিলে। তো explain briefly the concept of practical Vedanta of Swami Vivekananda. Practical Vedanta কনসেপ্টটা কি, সেটা কি জিনিস? Is practical Vedanta practical at all, অর্থাৎ প্র্যাকটিক্যাল বেদান্ত কি আসলে আদৌ প্র্যাকটিক্যাল, সেটা তোমাদের লিখতে হচ্ছে। তারপরে আমি একটা কোশ্চেন রেখেছি, explain the views of R N Tagore, my world is given as the personal one by the personal being. ঠিক আছে, তাহলে এই ভিউটাকে ব্যাখ্যা করো। তাহলে এখানেও তিনি বলছেন my world is given as a personal one by a personal being, আমি অর্থাৎ হয়ে ওঠা, এই যে বিইং, সেই সত্তা, তার মানে কি nature of man, nature of ম্যানকে তুমি এবং লিখতে হবে সারপ্লাস অফ ম্যানকে লিখতে হবে। এখানে তুমি একদম ঢুকিয়ে দাও মানে ম্যান অফ রিলিজিয়নকে, অর্থাৎ রিলিজিয়ন অফ ম্যানকে, সেই বিষয় দি যদি তো এই বিষয়গুলিকে ছোট আই থেকে বড় আইতে কনভার্ট করার যে প্রসিডিওর, সেটাকে তিনি যে কিভাবে যে আন্তর্জাতিকতাবাদকে গ্রহণ করার চেষ্টা করছেন, অর্থাৎ ইউনিভার্সাল রিলিজিয়নকে মানে নেওয়ার চেষ্টা করছেন, যে আমি ছোট ছোট থেকে ইগো থেকে সুপার ইগোতে যাওয়ার যে প্রক্রিয়া, সেই বিষয়। আর একটা কোশ্চেন রয়েছে, what is non violence, অহিংসা কি? Is non violence a positive or negative word, এটি কি পজিটিভ মানে ইতিবাচক না নেতিবাচক শব্দ? Is there any role of non violence in individual life, ব্যক্তিগত জীবনে কি এর কোনো ভূমিকা রয়েছে? What is the role of non violence in social life, সামাজিক জীবনে এর ভূমিকা কি? তো আশা করি এর ভেতরেই কোশ্চেন থাকা উচিত, এর বাইরে কোশ্চেন থাকার কথা নয় তোমাদের। আমি তো মনে করি এর বাইরে থেকে কোশ্চেন থাকার কথা নয়, কিন্তু ধরো টুকরো টুকরো ভেঙে ভেঙে কোশ্চেন আসতে পারে। এই কিন্তু এই কয়টা কোশ্চেন পড়লে এর তোমাদের আর একটা অন্য কোশ্চেন আসবেই না, একদম শিওর। তোমাদের কারো মনে হতে পারে ধরো যে তোমরা এই ভিডিওটা দেখে সময় হয়তো নষ্ট হয়ে গেল, কিন্তু এটা তোমরা দেখবে পরীক্ষার সময় তোমাদের সময় নষ্ট হয়নি, তোমরা এটাকে ইনভেস্ট করেছো, সম কোনো ধরনের অন্তত লস হবে না, লাভ যদিও না হয় কিন্তু কমসে কম লস তোমাদের হচ্ছে না। তো এখনো যারা এই শেষ পর্যন্ত ভিডিও দেখছো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, এবং তোমরা অবশ্যই চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করো, আর যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে বেল আইকনটি টিপে রেখো। তাহলে টিপে রাখলে কি হবে, আমি যদি কোনো সময় ভিডিও দিই তোমরা সঙ্গে সঙ্গে ভিডিও পাবে। কারণ পরবর্তীতেও ফিলসফি তোমাদের জানতে হচ্ছে, আমারও বলতে হচ্ছে, আমারও ইচ্ছে রয়েছে এটাই বলার, তার বেশি কিছু বলছি না। তো যারা নতুন রয়েছে তাদেরকেও অশেষ ধন্যবাদ। এবং তোমরা যত সহযোগিতা করেছো এই চ্যানেলটাকে গ্রো করার জন্য, তোমাদেরকে অশেষ ধন্যবাদ। ঠিক আছে, তোমাদের যত ধন্যবাদ দেওয়া যায় অতই কম। তো ভিডিও আর বড় করছি না, ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ।